আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, বন্ধু, খামারি ভাইয়েরা, সবাইকে জানাই আমার অন্তরস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তা বন্ধুরা, আমাদের যে হাঁসের বাচ্চাগুলো সাড়ে নয়শো পিস হাঁসের বাচ্চা, এক হাজারের ভিতর সাড়ে নয়শো পিস আছে, আপনারা জানেন, আপনাদেরকে আমরা ভিডিওগুলো সব দেখাইছি অনেকবার। তা বন্ধুরা, হাঁস এই বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তাদের কিন্তু গ্রোথ ওয়েদার কিন্তু সব কিছু ঠিক আছে। আপনারা সঠিক নিয়মতান্ত্রিক অনুযায়ী যদি আপনারা যদি হাঁস পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনারা কখনোই লসের সম্মুখীন হবেন না, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর থাকেন। তা বন্ধুরা, এই যে আমার যে হাঁসগুলো, এগুলোর বয়স কিন্তু আজকে উনত্রিশ দিন। তা বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এক মাসের ভিতর কিন্তু হাঁসদের যে তাদের যে এই যে আপনার পালক, এই পালক কিন্তু দেখেন অনেকগুলোর পালক কিন্তু হচ্ছে, অনেকগুলোর পালক কিন্তু হচ্ছে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন পালক কিন্তু অনেকগুলো হয়েছে অলরেডি। তা বন্ধুরা, আসলে সঠিক খাবার ব্যবস্থা যদি আপনার থাকে, তাহলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত পরিমাণ যে ওয়েদার, সেটা কিন্তু আপনি অতি অল্প সময়ের ভিতরেই পাবেন। তা বন্ধুরা, আপনার হাঁস রোগ নির্ণয় কিন্তু সবথেকে কিন্তু একটি বড় জটিল কাজ। আপনারা জানেন, হাঁস এদের যদি রোগবালাই সম্পর্কে যদি আপনার ন্যূনতম ধারণা না থাকে, তাহলে কিন্তু সমস্যা। আপনারা জানেন, হাঁসের কিন্তু অসংখ্য কিন্তু রোগ আছে, যে রোগগুলো খুবই মারাত্মক। আপনার হাঁসের সবথেকে বড় এবং সবথেকে ঝুঁকিপূর্ণ রোগ হচ্ছে আপনি ডাক প্লেগ এবং ডাক কলেরা। এই ডাক প্লেগ এবং ডাক কলেরা এতটা মারাত্মক যা আসলে আপনারা কল্পনাও করতে পারবেন না। যখন আপনাদের হাঁসগুলো দেখবেন মুখ দিয়ে লালা ফেলাচ্ছে, নেতিয়ে যাচ্ছে, পাখা ছেড়ে দিছে এবং আপনাদের হাঁটতে পারতেছে না, খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেছে, তাহলে বুঝবেন এই হাঁসটার আপনার ডাক প্লেগ হয়েছে। তারপর আপনারা দেখবেন অনেক সময় হাঁসের পালক ছাড়িয়ে দিবে, খোঁড়াবে এবং মাথা ঘুরপাক খাবে, তখন বুঝবেন যে হাঁসের আপনাদের কলেরা রোগ হয়েছে। এই ডাক কলেরা এবং ডাক প্লেগ মারাত্মক রোগ। আপনারা আপনার চোখের সামনে হাঁসগুলো মৃত্যুবরণ করবে, কিন্তু আপনি আপনি কোনো রকমের কার্যকর প্রতিরোধ করতে পারবেন না। তা যখন অনেক সময় আপনারা আছে কি, এমন পরিস্থিতি হয় যে আপনি অন্য ঔষধ খাওয়ায় তাদেরকে একটু ঠিক করার পরিকল্পনা মাত্র করবেন, সেটুকু সময় আপনাকে দিবে না। হ্যাঁ, আপনারা হয়তো জানেন অনেকেই, আপনার হাঁসের যত বড় রোগী হোক, যত ডাক প্লেগ ডাক কলেরা রোগী হোক, তার ভিতর কিন্তু আরেকটু আরেকটা কিন্তু আপনার ভ্যাকসিন রয়েছে, যে ভ্যাকসিনটা হাঁসের রোগ ধরার পরেও দেওয়া যায়। সেটা আসলে অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। এটা আপনার রোগ আসার পরেও হালকা পরিমাণ কার্যকর। আপনি সঠিক মাত্রা যদি আগে থেকে যদি দিয়ে থাকেন তাহলে তো কোনো সমস্যা নেই, আর যদি না দিয়ে থাকেন তাহলে আপনাদেরকে ওই যে ভ্যাকসিনটা ওটা দিতে হয়। ওটা রোগ হওয়ার পরে দিলেও সমস্যা হয় না, বা রোগ হওয়ার পরে দেওয়া যায়, যেটার কারণে আপনি আপনার হাঁসগুলো মৃত্যুর হাত থেকে বাঁচাতেও পারেন। তা বন্ধুরা, আর একটা সঠিক পর্যবেক্ষণ হচ্ছে আপনার হাঁসের এই যে বিষটা, হাঁসের হাঁসের যে বিষটা, হাঁসের যে ময়লা, সেটা দেখে আপনাদেরকে নির্ণয় করতে হবে হাঁসের কোন ধরনের রোগ হয়েছে। চুনা, রক্ত আমাশয়, এগুলো দেখে কিন্তু অনেক সময় রক্ত আমাশয় হলে কিন্তু আপনারা আপনারা খালি দেখবেন কিন্তু হাঁস বাঁচাতে পারবেন না, এরা নিস্তেজ হয়ে এই হাঁসগুলো মারা যায়। আর চুনা পায়খানা যখন হবে তখন মনে করবেন হাঁসগুলোকে অতিরিক্ত ঠান্ডা লেগেছে, এ কারণে তাদেরকে শুষ্কের ব্যবস্থা করবেন, তাদেরকে সঠিকভাবে তাদের ঔষধ খাওয়াতে হবে। আর বাচ্চা যখন আপনারা উঠাবেন তখন কিন্তু আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই বাচ্চার ব্রোডিং। এই ব্রোডিং যত ভালো হবে আপনার বাচ্চার গ্রোথ, ওয়েদার সব কিছু ভালো থাকবে, সব কিছু ভালো হবে। তা বন্ধুরা, এই জায়গায় কিন্তু আমাদের থাকে, আমাদের যে বড় হাঁসগুলো আছে সেগুলো কিন্তু এই জায়গায় থাকে, এই জায়গায় থাকে বড় হাঁসগুলো। বড় হাঁসগুলো আমাদের কিন্তু কাঙ্ক্ষিত পরিমাণ ডিম দিচ্ছে, ওই দেখতে পাচ্ছেন ডিমগুলো, এগুলো কিন্তু আমাদের বড় হাঁস ডিম দিচ্ছে। আমরা কোন ধরনের খাবার খাওয়াই এই বিষয়টি অনেকেই জানতে চান যে আমরা কোন ধরনের খাবার খাওয়াই। হ্যাঁ বন্ধুরা, আমরা খাবার খাইয়ে থাকি এদের বড় হাঁসদের খাবার খাইয়ে থাকি লেয়ার লেয়ার ওয়ান যে ফিডটা সেটা, এবং তার সাথে ধান, তার সাথে আমরা দিয়ে থাকি ডিসিপি, ক্যালসিয়াম, এই সমস্ত খাবার দিয়ে থাকি। এতে করে আমাদের হাঁসের যে পার্সেন্টেজটা সেটা কিন্তু বাড়ছে, আমাদের কিন্তু কমেনি, বাড়তিছে। দুই এক এক পিস এদিক ওইদিক হয়ে যায়, এটা স্বাভাবিক বিষয়, কিন্তু আমাদের কিন্তু প্রোডাকশন বাড়তির উপর আছে। আলহামদুলিল্লাহ আমরা এখন এই পর্যায়ে আছি। আপনারা সবাই আমাদের ভিডিওটি দেখবেন এবং আমাদের থেকে পরামর্শ নেবেন, সমস্যা নাই। আমাদেরকে ফোন করে আমাদের কাছ থেকে বিস্তারিত জানতে পারবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।